আমার আব্বা তা তো জানেন, আমি আজ 3 দিন বিয়ে করেছি।
না খালাম তো তোর বিয়েতে ভালোই দিল।
তা তো খাইলে, আমি আজ বিয়ে করেছি 3 দিন, সে আমার শাশুড়ির কি কায়দায় করে বিয়ে।
কিরে মালটা ভাই, কি দিয়ে কি কাজ টুক করেছিস কি?
ওইরকম করে লজ্জা দিস না দিন। বিয়ে তো খারাপ কিছু না, সেও আমার চাইলো, আমিও তার চাইছি, তাই বিয়ে করে ফেলেছি।
বাহ, এটা ভালো কাজ। কেমনই তাই এ নিয়ে সালিসের কি আছে?
তা আবার হয়, আমার আব্বা যদি আমার শাশুড়ির বিয়ে করে তাহলে আমার বউ তার মেয়ে হয়ে গেল না আমার আব্বার? আর এদিকে আমি তো তার ছেলে আগের থেকে আছি, তাহলে আমরা দুইজন ভাই বোন হয়ে গেলাম না?
হে প্রভু, তাহলে তো সম্পর্কের মধ্যে ঘেবলা। এমনই একটু মানাই শুনাই নে না।
কি করে বানাই নেব? আমার বউ শ্বশুর বাড়ি আর আমার শ্বশুর বাড়ি এক জায়গায়, শুধু কি তাই, আমার আব্বার শ্বশুর বাড়ি আর আমার শ্বশুর বাড়িও এক জায়গায়।
এত কষ্ট মেনে নেওয়া যায় না।
আমার যদি ছেলে পেলে হয় তাহলে আমার আব্বার দাদা কবে না নানা কবে, আর আমার আব্বার যদি ছেলে পেলে হয় তাহলে আমার মামা কবে না দুলাভাই কবে।
এ তো মহা বিপদে পড়লাম। এর আগে এরম সালিশ তো আমার সামনে আসেনি। আমি কোন দিক পক্ষ নেবো? এ তো মোলাম আমি।
আমার বউ আমার সাথে ঝগড়া করে বাপের বাড়ি যাবে কি করে? বাপের বাড়ি যে ঘরের মধ্যে ওই রাস্তাতে ঘুরে আসে কি আবার এই বাড়ি উঠবে?
আরে বাপু, ঝগড়া না নাই করলে।
ঝগড়া নাই করলাম না, কিন্তু আমার যখন শ্বশুর বাড়ি যাতি মন চাবে তখন আমি কোনে যাব?
আরে যা, তুই আমাকে বাড়িতে আসেন যা, তোর পাস।
এক তো রান্ধো না, খালিস করে পোল্ট্রি ছাপিয়ে বেড়াও, তোমার বাড়িতে আমি মূল্য খাবো?
কেনে তোর ঢুক পিঠে বানাত কোবানে?
ধূপ পিঠে নাই শীতকালে বানাইলে, গরমকালে আমার কি হবে?
পাকান পিঠে বানা মানে?
আচ্ছা এই পর্ব গেল, তা আমার আব্বার আমি আব্বা কব না শ্বশুর কব?
আর তো পাইয়ে দিলাম না। এ তো আমি কি কঠিন প্রশ্নের সম্মুখীন হলাম রে। এ তুই একবার একটু ডেডি কদিনই।
আমি নাই রেডি করলাম, আমার বউ আমার আব্বা শ্বশুর কবে না আব্বা কবে?
আর পেরিয়ে দিয়ে দিলাম না। এসব কি রে?
মাথা হ্যাং হলে হচ্ছে না মাতুব্বার। আমি আমার শাশুড়ির মা কব না শাশুড়ি কব, কোনটা কব কয়ে দাও।
এ ভাইস্তে, তুই এক কাজ কর, ওই মাম্মি ডার্লিং কবি।